পাবেন। মাথায় ঢুকছে? মুসলমানের মতন চুল কাটতে হবে, ওই ইহুদি নাসারের মতন চুল কাটলে হবে না, ইজ্জত পাবেন। তারপরে কি ওই হ্যাঁ জুব্বা পরবেন, গোল জামায় আল্লাহ ইজ্জত দিয়েছে, টুপিতে আল্লাহ ইজ্জত দিয়েছে, দাড়িতে আল্লাহ ইজ্জত দিয়েছে, নামাজ পড়বেন, নামাজে আল্লাহ ইজ্জত দিয়েছে, নামাজ পড়লে আল্লাহ পাওয়ার বাড়িয়ে দেবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হ্যাঁ, হক হালালের বিয়েতে পণ নেবেন না, আল্লাহ ইজ্জত দেবে। লটারির টিকিট কাটবেন না, আল্লাহ ইজ্জত দেবে। লোন নিয়ে কোনো জিনিস নেই, তোমার ক্ষমতা নেই, তুমি নিচ্ছ কেন? স্ট্যাটাস বাড়াবার জন্য লোন নেওয়া হারাম, কোনো মতেই নেওয়া যাবে না। গাড়ি নিয়ে স্ট্যাটাস বাড়বে, হবে না, হারাম, নেবেন না, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, হারাম থেকে বাঁচবেন, সুদ থেকে বাঁচবেন, পরগিল্লা পরচর্চা থেকে, জেনা থেকে বাঁচবেন, মা বোনেদের পর্দা শিখান। গোটা এই কোরিয়ায় যদি আমি কথা বলছি তাহলে এই কোরিয়ায় আপনার পুরা কোরিয়ার লোক এক হয়ে বসে বললেন আমরা সবাই দাড়িওয়ালা হয়ে যাব। মিটিং হলো যে আমাদের ছেলেপুলে আমরা সবাই দাড়িওয়ালা হব, আমরা সবাই নামাজ পড়বো। আর আমাদের মুরব্বীরা বলে যে ফজরের সময় দরজা জানলা খুলে দাও, আল্লাহ ওলিরা বলে গেছেন যে দরজা জানলা খুলে দাও, আলো জ্বালিয়ে দাও, হুড়োহুড়ি আরম্ভ হবে। কি হয়েছে? পাশের বাড়ি বলবে, বলে জানো নি ফজরের নামাজ হবে, ফজরের রক্ত হয়ে গেছে। আর এখন মুরব্বী বাপেরা চুরি করে করে বেরোয় যেন বৌমা উঠে না যায়, ছেলে পুলে উঠে না যায়। কথা ঠিক না বেঠিক বলেন বাপেরা? হ্যাঁ, হবে না। দরজা জানলা খুলে দেবেন, আলো জ্বালিয়ে দেবেন, যত বড় বড় আলো আছে সব আলো ফালো জ্বালিয়ে দেবেন। আলো জ্বালিয়ে দিয়ে কি হয়েছে এত হুড়োহুড়ি? বলে জানেন ফজরের রক্ত হয়ে গেছে, মুসলমানরা ফজরের সময় নামাজ পড়ে, অন্য লোকেরা শুয়ে থাকে, মুসলমান নামাজ পড়ে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমান। আমি নিজে আমার বাড়িতে ফজরের সময় আলো জ্বালিয়ে দিই, আলো জ্বালিয়ে, হ্যাঁ, মাঝে মাঝে একটু চিৎকার, আল্লাহ আকবার আল্লাহ আকবার চিৎকার করি, মাঝিকে ফোন করে তুলি, একে ফোন করে ওঠো ওঠো নামাজ পড়ো। আমার দাদুজান ছোট হুজুর গেলা আজান দিতেন, প্রথমে কি করতেন? আজান, দাদুজান আশেকে রসুল ছিলেন তো, আজান দেওয়ার আগে বলতেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি কিন্তু বসে বসে নবীকে সালাম দিয়ে দিলাম, আপনি রয়ে গেলাম না, দাঁড়িয়ে বসে উভয় অবস্থায় নবীকে সালাম দেওয়া জায়েজ, চলবে। আমরা আদবে দাঁড়িয়ে দিই, কিন্তু এখন বুঝাবার জন্য বললাম বসে নবীকে সালাম দিলাম। সালাম দিয়ে আল্লাহ আজান দিলেন, আজান দিয়ে মাইকে হাঁটতেন, এই অনেক ছেলে পুলে তো 21টা ছেলে 17টা নাম ধরে ধরে জোড়া জোড়া, অমুক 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 অমুক, গ্রামের লোকেও ডাকতেন, এই অমুক উঠে পড়ো, চলে এসো, আল্লাহ দেখেছেন, আল্লাহ নামাজ হবে, আল্লাহর হুকুম, নামাজ পড়বে, আসো। হয়ে গেল।
ওটা হয়ে যাওয়ার পরে এবার নিজে প্র্যাকটিক্যাল দৌড়ে গিয়ে ছেলেদের, এই উঠে পড়, এই ফজরের ওয়াক্ত উঠে পড়ো, এই উঠে পড়ো, উঠে, সব বাড়ি বাড়ি 21টা ছেলের বাড়িতে গিয়ে তুলে দিয়ে, এই শুনছেন আপনারা, তুলে দিয়ে এবার ফজরের নামাজ হয়ে যাওয়ার পরে, আর উনি এবার মাইকে বলতেন যদি না দেখতে পাই কৈফিয়ত দিতে হবে, কেন তোমাকে দেখতে পাই। ফজরের নামাজ হতো, ফজরের নামাজ পড়ে নিয়ে এবার দেখতেন যে কে আসেনি। আব্বা বলে আমি একবার দুবার মার খেয়েছি, যে দেখে এবার আর কি, এবার মার, দিয়ে এমন লাথি মেরেছে ছিটকে দৌড় আর দৌড়। সেসব কই, আর সেই লোকি কুতা, সেই রবি কুতা, সেই রব আজ বাপেদের আছে নাকি? বাপেরা সব সেই গরম দেখাতে পারবে না, খুব কম, ইল্লা মাশাআল্লাহ, খুব একটা দুটো বেরোয় হয়তো গ্রামে, তাও পাওয়া মুশকিল। সে বাপেদের সেই রব আছে আর? হ্যাঁ, এই রব তৈরি হবে আমলে, কারো পরোয়া কোনো ছেলেরও পরোয়া নেই, আল্লাহ বাস কথা শেষ, আল্লাহ আল্লাহ রসুল, কথা ঠিক না বেঠিক বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাস কথা শেষ। তো আমাদের সব ইসলামের মধ্যে ঢুকে আমাদের নামাজ রোজা করতে হবে, আল্লাহ পাকের শরীয়তের মধ্যে ঢুকতে হবে, বলেন ইনশাআল্লাহ। যদি আমরা ঢুকি আল্লাহ আমাদের ইজ্জত বড় করবে, জোরে বলেন। একটা হয়ে গেল, নসিহত পালন করতে হবে, যদি না পালন করো লাভ হবে? আরে বলেন লাভ হবে? যেমন কে তেমন। দ্বিতীয় নম্বর, উম্মত নবীর সাথে যদি বিয়া করে আল্লাহ পুরা কওমকে ধরে বেইজ্জত করে দেবে। আমাদের এখন সকলকে নবী পাকের আদব করতে হবে। কি করতে হবে? জোরে বলেন। নবী পাকের আদব কে শিখিয়েছেন? জোরে বলেন কে শিখিয়েছেন? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আর চতুর্দিকে চেয়ে দেখে নবীর সাথে বিয়াদবি করা হচ্ছে। অন্য ধর্মের লোক কারা কি করছে আমি দেখতে যাব না, ওরা মানে না করছে, বাদ দিয়ে দাও। মুসলমান আমরা নিজেরা মুসলমান রাসূলুল্লাহর বেইজ্জত করে, কেউ বলে রাসূলুল্লাহ আমাদের মতন মানুষ, কেউ বলে রাসূলুল্লাহ মরে গেছে, কেউ বলে রাসূলুল্লাহ যদি জিন্দা হবে কবরে কোথায় খাচ্ছে, কোথা পেশাব পায়খানা করছে, কেউ আবার বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার জিয়ারত করা হারাম, নবীর মাজার জিয়ারত করা হারাম। কেউ বলে রাসূলুল্লাহর মাজারটা ভেঙে দিতে পারলে মানুষ শিরক থেকে বেঁচে যেত, মানুষ শিরক থেকে বেঁচে যেত। এই রকম ভাবে কেউ বলে নবী পাককে সালাম দেওয়া যাবে না, কেউ বলে নবী পাকের মিলাদ করা যাবে না, কেউ বলে নবীর জিকির করা যাবে না, কেউ বলে নবীর সাথে নবী পাকের সাথে, কেউ বলে গায়েব জানে না, কেউ বলে রাসূলুল্লাহ ইলমে গায়েব তিনি জানেন না। এ নবীর উম্মত উম্মতিরা নানা রকম ভাবে নবীকে ছোট করার চেষ্টা করা হচ্ছে। কারা করছে? এই টুপি পরা দাড়িওয়ালা জুব্বাওয়ালারাই নবী পাকের সাথে বিয়াদবি করছে। আর আমরা কি করছি? আমরা সেগুলো শুনে চুপ করে বসে আছি আর বলছি, বলছে বলুক কি করা যাবে, বলছে বলুক কি করা যাবে। আর ওই মোল্লা যদি তার মেয়ের ওড়না ধরে টানতো তখন আর এই কথাটা বলতো না। ওই মোল্লা মাওলানা যদি তার স্ত্রীর গায়ে হাত দিয়ে দিত তাহলে সে আর তখন এই কথা বলতো না। তার মাকে যদি ছোট বড় কথা বলতো তখন আর সেই কথা বলতো না। বলছে বলুক কি করা যাবে না, তখন সে যে লড়াই করতো, সে লড়াই করে বলতো তুমি আমার মায়ের বিরুদ্ধে কেন এরকম ভাবে বললে? এ নবীর উম্মত, উম্মতিরা, পৃথিবীর সব মা নবীর কদমে কুরবান, পৃথিবীর সব বাপ নবীর কদমে কুরবান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পৃথিবীর সব বোন কুরবান, সমস্ত ভাই কুরবান, নিজের জান নবী পাকের কদমে কুরবান। মায়ের বেইজ্জতি ছেলে সহ্য করে না, মায়ের বেইজ্জতি ছেলে সহ্য করে না, স্ত্রীর বেইজ্জতি স্বামী সহ্য করে না, বোনের বেইজ্জতি ভাই সহ্য করে না, মেয়ের বেইজ্জতি বাপ সহ্য করে না। আমরা কালেমা পড়েছি রাসূলুল্লাহ, আমরা কি করে নবীর বেইজ্জতি সহ্য করব? আমরা সহ্য করছি বলে আজ আমাদের হাল এরকম হয়ে গেছে, আজ আমাদের হাল এরকম হয়ে গেছে। আমরা যদি সবাই নবী পাকের ইজ্জত করে, নবী পাকের সম্মান করে, আর নবী পাকের ইজ্জতের পাহারা দেয়, আমার আল্লাহ আমাদের সেরা বানিয়ে দুনিয়া আখিরাতে আমার।